বেঁচে থাকবো যতদিন বাবার ভক্ত ততদিন, মোদের ভোলে বাবা। নমস্কার, আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পারছো দেখে। আজকে আমি হরেশ বাবা আমাদের লঙ্কাগড়ের জল ঢালা ছিল। আমি অনেকদিন আগেই এই জল ঢালার প্রস্তুতি নিয়েছিলাম, তবে আমি ঢালতে পারিনি, আমার ছেলে আজকে জল ঢেলেছে, তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো জল ডুবিয়েই চলতে শুরু করলো, বাঁক কাঁধে একাই। সেই মুহূর্তে আমরা একটু দেরি হয়ে গেছে, দোকানে একটু ভিড় ছিল, দোকান সামলে যখন গেছি সবাই আগিয়ে গেছে, তো পেছনেও কিছু ছিল। তো ওর মনোবল এতটাই ছিল যে আমি হেঁটে হেঁটে যাব। তো সম্পূর্ণ না যেতে পারলেও কিছু কিছু জায়গায় গিয়েছে, তোমাদেরকে সেই ইয়েটাই তুলে ধরলাম। এখানে মানুষজন এসে প্রচুর খাবার দাবার, চকলেট, বিস্কুট, জল সেবা দিয়েছে একদম দুর্দান্ত পরিমাণে। এই দেখো ভক্তদের ঢল কিভাবে নেমেছে, তোমরা দেখতে থাকো। ভক্তদের ঢল চোখে পড়ার মতো। তো মানুষের এত উৎসাহ, সেটা কিন্তু সত্যিই দেখে বোঝা গেছে। তো এত রোদ, কাঠফাটা রোদের মধ্যে দিয়ে মানুষ যে আনন্দের সঙ্গে হেঁটে চলেছে ভাবা যায় না। তো মানুষের মনের বলের কাছে আর কিছু নেই। তো জীবনে মনোবল যার থাকবে সে এগিয়ে যেতে বাধ্য হবে। তো চলো রাজনগর ব্রিজে চকলেট, বিস্কুট, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, এভরিথিং খাইয়েছে, কোনো অসুবিধা নেই। তো সবাই মিলে সহযোগিতা করেছে, সত্যি সবার সহযোগিতা না হলে এগানো যায় না। চলো দেখতে থাকো ভক্তদের বিভিন্ন দৃশ্য।
আমার মনের আশা আমার আশা শুধু আমাকে ধরে দে, আমি যে আঁখি জলে ভাসি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে
রাজনগরের কাছে এসে একটি মন্দিরে আমরা জল ঢাললাম। আমরা নয়, আমার ছেলেই ঢাললো। তো ওখানে সুন্দর জল দিয়ে ফোয়ারার মতো করে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা রেখেছে। এখানে শরবত খাওয়ার ব্যবস্থা রেখেছে। প্রচণ্ড গরম, সেই কারণেই এইসব ব্যবস্থা রাখা হয়েছে। তোমরা দেখতে থাকো।
আবার সামাটে এসে এখানে প্রত্যেককে ওআরএস দেওয়া হলো। ওআরএস জল, সত্যিই আয়োজন যা করেছে ভাবা যায় না। চকলেট, ওআরএস, জল, একটা করে ওআরএস প্রত্যেককে। ভাবো কত ভক্ত, প্রত্যেককে ওআরএস। তো যাই হোক, মানুষের মন থাকলে অনেক কিছু করা যায়। আর একটু দূরে এসে সেখানে প্রত্যেককে একটি করে গ্লুকোজের ডিবা দেওয়া হলো। তো মানুষের মন যদি থাকে অনেক কিছু করা যায়। দেখো, যাদের অর্থ আছে সব কিছু অর্থ দিয়ে হয়নি, মন চাই, মন থাকলে অনেক অর্থ আছে। চলো দেখতে থাকো।
সে তো কবু হাতে তুলে নিল না।
এটাই সেই লঙ্কাগড় বাজার। ভক্তরা এসে পৌঁছেছে। ভক্তদের আগে থেকেই জল ঢালা চালু হয়ে গেছে আমরা যখন আসি। তো এটাই হরেশ বাবা, হরিশ বাবা, দুই বাবার মন্দির দুই পাশে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর সবাইকে দেখার জন্য একবার শেয়ার করে দিও।